আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের পছন্দের যে ক্রিমটা, সেটা কিন্তু আপডেট রূপে চলে এসেছে। এই ক্রিমটার জন্য অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন। তো এই ক্রিমটার জন্য অনেক আপুরা ওয়েট করেছিলেন যে আপু আমাদের আপডেট ক্রিমটা কবে দিবা, তাদের জন্য চলে আসলো। দেখেন আপনাদের আপডেট ক্রিমের টেক্সচার দেখলেই বুঝতে পারবেন এটা যে কী পরিমাণে ভালো একটা প্রোডাক্ট হতে চলেছে আপনাদের জন্য। আমাদের আগের হলুদ স্পট ক্রিম আর এটা কিন্তু অনেক বেশি পার্থক্য আছে, কারণ এটা একদম আমরা আপডেট করে নিয়ে এসেছি। এত পরিমাণে কাজ করবে আপনার স্কিনে যত বছরের পুরাতন মেস্তা থাকুক, দাগ থাকুক, যে কোনো কালো দাগ, যে কোনো মানে ব্রণের দাগ, গর্ত যাই থাকুক না কেন, সেটা কিন্তু দূর করে আপনার স্কিনটা প্রচুর ফর্সা করবে। যত বছরের পুরাতন মেস্তা থাকুক, মেস্তা পর্যন্ত দূর করে দেবে। দেখেন এইটা এমন একটা ক্রিম, এখানে এই যে দেখেন এটা হচ্ছে একদম খোদাই করে এখানে এইভাবে এখানে কিন্তু লেখা আছে, এই যে মানে বিউটি টারমারিক ক্রিমটা একদম এটা আপনি অরিজিনাল ক্রিমটা কিন্তু এটা আমরা হচ্ছে যেন নকল না হতে পারে এই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য এই কৌটার টেক্সচারে কিন্তু এটা নিয়ে এসেছি। আর টেক্সচারটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এত জোস একটা টেক্সচার পাবেন, আগের ক্রিমের থেকে এত এত কাজ হবে। দেখেন এই যে দেখেন এত পরিমাণে এটা কালারটা হবে একেবারে হলুদ প্লাস একদম মাখনের মতো, ঠিক আছে। তো এর মধ্যে অনেক বেশি সিরাম অ্যাড করা হয়েছে, যেইটা আপনার স্কিনের সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং হচ্ছে যেন আপনার স্কিনটা মানে দ্রুত কাজ করে, এই জন্য কিন্তু টেক্সচারটা আমরা যেহেতু এখন একটু শীত, মানে স্কিনটা অনেক টান ধরছে স্কিনে, এই জন্য এটা এক্সট্রা করে আপনার কিন্তু সিরামও ইউজ না করলেও চলবে। তো এটার জন্যই কিন্তু আমরা টেক্সচারটা এরকম নরম করেছি ক্রিমটার, যেন আপনি স্কিনে ইউজ করলে স্কিনের সাথে ভালোভাবে মিশে যায় এবং খুব দ্রুত যেন কাজ হয় এবং এত পরিমাণে কাজ হবে। আর আপনার স্কিনে যে ব্রণ দাগ গর্ত ছিল এটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন না, অবাক করা কাজ হবে, যে পরিমাণে কাজ হবে। দেখেন এত সুন্দর একটা টেক্সচারের ক্রিম যে আপনি নিজে দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন যে এত ভালো একটা ক্রিম আপনাকে আমি নিজে হচ্ছে আপনি নিজে এটা ইউজ করতে পারবেন আমার মাধ্যমে। আল্লাহ তাআলার অশেষ রহমতে এটা আমার কাছে ছিল, তাই হচ্ছে আপনাদেরকে দিতে পারতেছি। তো দেখেন ক্রিমটা এত পরিমাণে ভালো একটা ক্রিম, যারা নেবেন মানে ইনবক্স করে ফেলবেন খুব দ্রুত, কারণ স্টকে থাকার সাথে সাথে এটা আপনারা নিয়ে নেবেন। তো আমাদের ফেসবুক পেজ ময়না পাখি ডল হাউস, ইউটিউব চ্যানেল হচ্ছে Moina Pakhi blog, TikTok ID Moina Pakhi doll house এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও নক করে আপনারা অর্ডার করতে পারেন। আর এটা একদম মানি ব্যাক চ্যালেঞ্জ থাকবে যে এটা আপনাদের কাজ করবেই করবে এবং অরিজিনাল ক্রিম আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সব সময়ের জন্য। আমরা কিন্তু কখনোই নকল প্রোডাক্ট সেল করি না, করে পেজের বদনাম কখনোই কিন্তু যেন না হয় সেই জন্য কখনোই এসব কাজ করি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।